আপনারা 3 দিনে আপনার বীজটা গজাবেন এবং কি আপনার কোনো প্রকার অঙ্কুরোদন করতে হবে না, কোনো প্রকার বীজ ভিজিয়ে রাখতে হবে না এবং কি 100% বীজ গজাবে কিভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বীজ আপনাদের আগে দেখাই যে বীজ গজিয়েছে কত পারসেন্ট, সেটা যদি দেখাই আপনারা লক্ষ্য করবেন। প্রত্যেকটা কিন্তু যেখানে বীজটা বপন করা হয়েছে সেখানে কিন্তু আপনার দেখাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে তিনি যে কাজটি করেছেন, তিনি কিন্তু শশার বীজ অঙ্কুরোদন করে নাই, শশার বীজ কিন্তু ভিজিয়েও নাই। তো তিনি কিভাবে এই 3 দিনের মাথায় আপনার বীজ দুই পাতা হয়ে গেছে, বড় হয়ে গেছে বা 100% কিন্তু বীজ গজিয়েছে। আসলে তিনি যে কাজটি করেছেন, আগে সুন্দর করে মাটির বিটটা কিন্তু সফট করেছেন। আপনাদের দেখাই, দেখেন মাটির বিটটা কিন্তু সফট করেছেন, একদম সফট করেছেন, নরম, ঠিক আছে। তার পরবর্তীতে তিনি কিন্তু বীজটা বপন করেছেন 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে, যে কারণে আপনার সরাসরি যে সূর্যের তাপটা তিনি কিন্তু মাটিতে আসছে এবং কি মাটি হিট হচ্ছে, হিট হওয়ার পর কিন্তু দ্রুত বীজটা বড় হওয়ার কাজ করছে। যেহেতু মাটিটা আপনার গরম আছে সে বিধায় কিন্তু দ্রুত কিন্তু আপনার এই বীজটা গজিয়েছে তাড়াতাড়িভাবে। আর যদি আপনার বীজটা যদি 2 থেকে 2.5 ইঞ্চি নিচে যদি বীজ বপন করা হতো তাহলে কিন্তু আরও দেরি লাগতো। তো যেহেতু উপর স্তরে আছে, 1 ইঞ্চি উপর স্তরে আছে, সেই কারণে সূর্যের তাপের সাথে সাথে কিন্তু বীজটা বেরিয়ে বা বড় হওয়ার একটা প্রক্রিয়া বের করেছে। আর আপনারা যে 100% কীভাবে বীজটা আপনার গজাবে সে একটা কৌশল আপনার আজকে বলে দিচ্ছি। যদি মাটি সফট থাকে, নরম থাকে, তাহলে কিন্তু বীজটা তাড়াতাড়ি বেরিয়ে আসে এবং কি সে মাটিতে মানে অতি সহজেই কিন্তু আপনার বীজটা, প্রত্যেকটি বীজ কিন্তু গজাতে সক্ষম হয়। এবং যদি কোনো প্রকার যে ইটের কণা থাকে বা মাটির কণা থাকে বীজের উপরে থাকে, তাহলে কিন্তু সেই বীজটা না হওয়ার সম্ভাবনা থাকে বেশি। সেই কারণে কিন্তু আপনাদের বলছি, তো আগে বিটের যে হাল চাষটা সেটা কিন্তু আপনার 4টা থেকে 5টা করবেন এবং বিটের উপরে কিন্তু আপনারা একটা থেকে দুইটা কিন্তু কোদাল দিয়ে আপনারা আরও ফিনিশ করে নেবেন। ফিনিশ করার পরবর্তীতে কিন্তু আপনারা বীজটা বপন করবেন। বীজটা বপন করলে আপনার দ্রুত বড় হবে এবং বীজ গজাইবে এবং কি 100% বীজ গজিবে। আপনাদের দেখাই, আবার দেখাচ্ছি আপনাদের, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটি চারা কিন্তু গজিয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।